এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my TR's Hobby Gallery. আজকে আমি একটা নতুন পেন্সিল কেস নিয়ে এসেছি, যেটার মধ্যে যে কোনো কিছু রাখা যেতে পারে। তো চলুন শুরু করা যাক। প্রথমে পিছনের দিক দিয়ে এটা খুলতে হবে। এটা এরকম, এটা এদিক দিয়ে লাগাতে এরকম এইভাবে খুললাম। এরপর হলো প্রথমে এখানে পেন রাখা যায়। আমি পেনগুলো দেখিয়ে দিচ্ছি। পেনগুলো আমি একটা বই দেখাই। এই বইটার মধ্যে এই সাদা পৃষ্ঠাটাই আমি লিখে দেখাবো। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা গ্লিটার পেন। এই বইটা মধ্যে আমি লিখে দেখালাম, এটা আসলে একটা গ্লিটার পেন। এরপর এটাও একটা পিঙ্ক গ্লিটার পেন। আর এইটা হলো এক ধরনের পেন্সিল, এটা দিয়ে লেখাও যায়। লেখাটা হলো একটু হালকা, এটা দিয়ে ড্রয়িং করতে বেশি ভালো হয়। এটা হচ্ছে আসলে মাথাটা এরকম একটা ফ্যানের মতো, এটা ফু দিলে উড়ে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা এরকম। আর পেন্সিলটা এই একটা শেষ হয়ে গেলে আবার আরেকটা নেওয়া যায়। এটার মধ্যে হয়তো বারোটা থাকে না নয়টা থাকে, আমার কাছে নয়টা আছে এটার মধ্যে। এটা এরকম, আমি নিচের দিকে এটা দিয়ে দিলাম, এটা এরকমই। তারপর আসি এটাতে। এটা হলো স্কেল। স্কেলটা আমি খুলে দেখাচ্ছি। এই যে স্কেলটা, এটা আমি ইচ্ছা করে করেছি। এরপর আসি এটাতে। এটা একটা নোটবুকের মতো, এটা একটা বুক, আমি এটা বানিয়েছি। এটা হলো চাঁদা, এই দুটো হলো চাঁদা।
এই দুটো চাঁদা। আর এপাশে আমি একটা বুক বানিয়ে রেখেছি, এখানে পিন আটকে দিয়েছি। এখানে চাইলে ইয়ে আঠা দিয়েও আটকানো যেতে পারে, আমি এটা পিন দিয়ে সহজ মনে করেছি তাই। এরপরে আমি এখানে আমার নামটা লিখেছি। আর এখানে একটা বুক মার্কার। এই বুক মার্কারটা বইয়ের যে কোনো কাজে সাহায্য করতে পারে। এই বুক মার্কারটা হলো একটা নৌকাও হয়ে যেতে পারে। এই নৌকাটাই তো ওপরের অংশটা, এই যে জায়গাটা ফাঁকা থাকে এদিক দিয়ে বইয়ের পৃষ্ঠাটা ঢোকে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এটা এই বইয়ের সাহায্যে। এটা নিচের দিকে না, উপরের দিকে দিতে হয়, ঠিক এই কোনাটায়। এই যে দেখুন, এই কোনাটায় আমি লাগিয়ে দিয়েছি। তো আজকের এই ভিডিওতে আমি এই পেন্সিল কেসটা নিয়ে এসেছি। তো সবার কাছে কেমন লাগলো জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, বাই।